গাইস ফাইনালি কিন্তু আমি নেপাল থেকে পাস হয়ে গেল। এই পেছনে এটা নেপাল গেট আর এটা হচ্ছে ইন্ডিয়া গেট। আর আমি এই জায়গাটাতে আছি, এই জায়গাটা কি বলবো, ওইটা নেপাল এইটা ইন্ডিয়া, তাহলে মাঝখানটা কি ভাই আমি ঠিক বুঝতে পারছি না। পেছুঘাটটা নেপাল পেরিয়ে এলাম আর এটা ইন্ডিয়া ঢুকবো, আর আমি এইখানে আছি। তাহলে এই জায়গাটা কি, এই জায়গাটা কি রে? আমার হেল্পার বলছে জানি না, তাহলে কিচ্ছু নাই, জানি না পর আর কোনো গল্পই হবে না। তা চলো ইন্ডিয়াটা পাস করি। চলো ইন্ডিয়া ঢুকে গেলাম, ইন্ডিয়াতে কাগজপত্র হয়ে গেলো, এবার বেরোবার টাইমে যা করবে ট্রান্সপোর্ট। আর এইও আধার কার্ড খুঁজে পেয়েছিল না, এখন এই সেঁকতো ওকে। আর এখানে ফুল গাড়ি চেক হয়ে যাবে অটোমেটিক, খালি দেখে নাও। দু নম্বর মাল থাকলে টোট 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 করে দেবে, আর এক নম্বর মাল থাকলে কোনো গল্পই নাই। সিস্টেমটা এরকম করেছে। চেক ইন। চলো এখানে কাঁটাটা করে নেবো। চলো গাইস এখানে কাঁটা করে নিতে হবে, মানে ওই দিক থেকে যেরকম ঢুকে কাটা করতে হয় সেরকম এই দিক থেকে ঢুকে কাটা করতে হবে। কাটা ফাটা করে চলো পার্কিংয়ে লাগিয়ে দেবো। নসিব যদি ভালো থাকে ইন্ডিয়াটা পাস হয়ে যেতে পারে আজ, আর নাহলে সে কাল। এটা ধরো এই দিক থেকে ঢুকলাম, আবার ওই দিক থেকে বেরিয়ে যেতে হবে। গাইস ইন্ডিয়া পার্কিংয়ে লাগিয়ে দিলাম। আর আগের দিন এসেছিলাম, দেখিয়েছিলাম আগের ভিডিওতে, পার্কিংয়ে কিন্তু গাড়ি ছিল না। আজকে কিন্তু এত গাড়ি মানে জায়গা নাই, খালি গাড়ি দেখলাম আজ সেই গাড়ি। সেদিন এগুলো ফুল ফাঁকা ছিল, কিন্তু আজকে পুরো গাড়ি দেখালাম। যেহেতু ছট পুজো ছিল, কালী পুজো ছিল, ওই জন্য গাড়ি ছিল না। তা চলো দেখা যাক কী হয় লাস্ট অবধি, আজকে পাস হবে না কালকে হবে। আলহামদুলিল্লাহ কিন্তু আমার বর্ডারটা পাস হয়ে গেলো, ইন্ডিয়া বর্ডারটা। চলো বেরিয়ে যাবো। আর রান্না করছিলাম, আর যেহেতু রান্না করতে করতে আমার গাড়িটা রান্না বন্ধ করে গাড়িটা বাই করতে হবে, এই জন্যে কেন আমাদের ইন্ডিয়া গেট কিন্তু সাড়ে আটটার পর আর কিন্তু কোনো গাড়ি বেরোয় না, ওই জন্য আমি রান্নাটা বন্ধ করে দিলাম। ভাতটা হয়ে গেছে, আলুটা মোটামুটি ভাজা হচ্ছে, এদিকে ডিম ছাড়া হয়ে গেছে। তা চলো গাড়িটাকে বাই করি, তারপরে বাইরে না হোক রান্না করা যাবে। ওই গাড়িটা মেন কথা, গাড়িটা বাই করি, নাহলে ফেঁসে গেলে আবার সে কাল অবধি নাকি রে। তা চলো গাড়িটা বাই করি। ফুল লাইন লেগে আছে, আমাকে কিন্তু গেটে পার্কিংটা কাটাইতে হবে, তবে কিন্তু গাড়িটা ছাড়বে, ঠিক আছে। আর টাইম প্রায় সাড়ে ছটা বাজতে চললো, মোটামুটি সাড়ে আটটা অবধি টাইম। আর এই যা গাড়ি লেগে আছে মোটামুটি এই পেরিয়েতে মোটামুটি দু ঘন্টা লেগে যাবে। তা চলো পার্কিংটা কাটাই। চলো গাইস পার্কিং কাটিয়ে নিয়েছি, আর গেট পাসও দিয়ে দিলাম। চলো গাড়িটাকে বাইক করি, গাড়ি সব লাইনে লেগে আছে পেছনে। তা চলো গাড়িটা বাইক করার কথা হচ্ছে। চলো গেটের কাছাকাছি চলালছি, বেরিয়ে যাই।
আর চলো গাইস, গেটের বাইরে কিন্তু বেরিয়ে গেছি, আর লম্বা চওড়া লাইন লেগে আছে, বুঝতেই পারছো দেখে। আর লাইন লাগার কারণ হচ্ছে সব কিছুই পাস হলো, এবার যেটুকু চালান ছিল সেইটুকু পাসিংয়ের জন্যে। এবার যেখানে মালটা খালি হবে তার দরুন চালান দেবে ট্রান্সপোর্ট, অ্যাডভান্স আর চালান। আর মোটামুটি দশটা সাড়ে দশটা ছাড়া নিচে আসবে না। তাকে ভাতটা সেরে নিয়েছি, আর চিকেন কষাটা সেরে নিই, এই ডিম কষাটা নিক রে। আর এই মালটাকে কিন্তু আমি টেলিং দিয়ে দিলাম, কেমন লাগছে তোকে ডালা পড়ে? সত্যি করে বল, গান চলছে না কি চলছে? বেরিয়ে থাকেন বল কি আছে?
ঠিকই আছে।
তা চলো খানি মুখের ভাষা করে দিলাম, বেরিয়ে গেল, কিছু মনে করো না কেউ, আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে চলো, এতক্ষণ এখানে শান্তি হলাম, মানে এত মাথা জাম ছিল। আর যা হোক আল্লাহর রহমতে একদিনে দুটো বর্ডার পাস হয়ে গেছে, মানে একদম খুব লাকি। তা চলো কখন চালানটা দেয় দেখা, আর রান্নাটা ছেড়ে নিয়ে নিই। চলো গাইস ফাইনালি কিন্তু আলহামদুলিল্লাহ খেতে কিন্তু বসে গেছি, ডিম ডিমে আলুতে সোয়াবিনে। কেসে হওয়া রে?
ভালো হয়েছে।
আর এই চালানো পেয়ে গেছি, চলো খেয়ে নি, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। আজকে আমি টেস্ট করবো না, বল কেমন হয়েছে টেস্ট?
ভালো হয়েছে।
তা ঠিক আছে চলো একবার বিসমিল্লাহ করেই নি, দেখা যাক টেস্টটা কেমন এসছে। আহা হা, আলহামদুলিল্লাহ সেই টেস্ট। তা চলো ইনশাল্লাহ বেরোনো যাক খেয়ে দিয়ে।